সাহায্য করা ভালো, কিন্তু ঠিক মানুষকে সাহায্য করো, পজিটিভ মানুষকে সাহায্য করো, নেগেটিভ মানুষদেরকে সাহায্য করতে যেও না। দেখো, সাহায্য কেন করবে না, অবশ্যই সাহায্য করবে, কিন্তু এমন কিছু মানুষ আছে যাদেরকে কোনো সময় সাহায্য করতে যেও না, নিজের লাইফে কোনোদিনও তাদেরকে সাহায্য করতে যেও না। তাহলে সেখানে কি হবে জানো তো, যারা সাহায্য করতে গেলে, দেখো সাহায্য করলে ভালো, সেটা খারাপ না, কিন্তু কিছু কিছু জায়গা আছে সাহায্য করতে গিয়ে নিজে ফেসে যাচ্ছ, তো সেই রকম জায়গায় তুমি সাহায্য করতে যাবে, করাটা কি উচিত? করাটা উচিত না। এমন কিছু জায়গা রয়েছে যেসব জায়গায় সাহায্য আমাদের কোনোদিনও করা উচিত না, কোনোদিনই নয়। তা আমি আজকের এই ভিডিওতে এমন কিছু বিষয় বলবো, এমন কটা কথা বলবো যেগুলো চাণক্যজির বলা খুবই জনপ্রিয় কথা, সেই কথাগুলি আমি আপনাদের কাছে তুলে ধরবো। এখন দেখো, সাহায্য করো, অবশ্যই সাহায্য করো। আমি দেখো, আমরা রাস্তায় সবাই চলাফেরা করি, কম বেশি সবাই রাস্তায় বেরোয়। লাইফের একটা ছোট্ট অভিজ্ঞতা তোমাদেরকে বলি, ছোট্ট অভিজ্ঞতা, বেশি বড় না, ছোট্ট। আমি কালকে বেরিয়েছিলাম, কালকে বেরিয়ে আমরা বন্ধুরা মিলে একটা দোকানে গেছি, চা খাচ্ছি আমরা কজন মিলে চা খাচ্ছি। আমাদের চা খেতে খেতে একটা বয়স্ক মানুষ সে এসছে আমাদের কাছে, এসে বলছে কি, বাবা আমাকে কিছু খেতে দেবে? তা আমি তখন আমার বন্ধুকে বললাম, আমরা কয়েকজন ছিলাম, তা যাকে বলেছিল আর কি এসে, আমরা দাঁড়িয়েছিলাম ওই জায়গাটাতেই বলেছিল, বাট যাকে বলেছিল আমি তাকে বললাম যে হ্যাঁ ভাই ওনাকে কিছু খাওয়া। কেন বলেছিলাম দেখো, কেন ওই জায়গাটায় সাহায্য করতে গেলাম, আমি কেন এই কথাটা তুলে ধরছি বুঝতে পারবে, সাহায্য করতে কেন গেলাম। বয়স্ক মানুষটা যেভাবে এসে খাওয়ার জন্য বলছে, উনি তো পয়সা চায়নি যে আমাকে কিছু দাও সাহায্য করো, সেটা তো বলেনি, উনি খেতে চেয়েছে। তাই জন্য আমি ওনাকে বললাম বন্ধুটাকে যে হ্যাঁ খাওয়া, যতটুকু পারবি খাওয়া, না অসুবিধা কি আছে, প্রবলেম হলে বল আমরা দিচ্ছি, অসুবিধা নেই, আমরা ম্যানেজ করে নিচ্ছি, বাট তুই ওনাকে খাওয়া, ঘুরিয়ে দিস না, খাওয়া। তো ওনা খাওয়ালো। এবার উনি যে এই যে ওনার মুখের যে হাসিটা, এইটা কিন্তু আমাদের কাজে লাগলো। যেমন দেখতে ধরো যেরকম ভালো লাগলো, হাসিটা দেখতে ভালো লাগলো, অবভিয়াসলি দেখতে ভালো লাগলো, কিন্তু উনি যে মনে মনে যে একটা আশীর্বাদ করলো না, ওটা আমার প্রাপ্য, ওটা আমাদের প্রাপ্য। কারণ উনি জানে যে ও যেটুকখানি পেরেছে সেইটুকখানি খাইয়েছে, ওর বড় হ্যাবক কিছু সামর্থ্য নেই, কিন্তু ও যেটুকখানি পেরেছে সেইটুকখানি করেছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এটাই যে সাহায্য কেন করবে, আমি তো না করতেও পারতাম, আমি কোন জায়গাটা করতাম না, যারা এসে যে পয়সা চেত আমি সেই জায়গায় বলতাম যে নেই আমার কাছে, কিন্তু উনি ডিরেক্ট খেতে চেয়েছে, ওনার খিদে পেয়েছে বলেই খেতে চেয়েছে। এই জন্যই এই কথাটা বোঝানো, ছোট্ট কথাটা বোঝানো। হে গাইস, আমি রাজেশ রয়েছি তোমাদের মধ্যে, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। তো আজকের video এমন কিছু মানুষ রয়েছে যাদেরকে কোনোদিনও সাহায্য করবে না, জীবনে কোনোদিনও সাহায্য করবে না। নাম্বার 1 ফার্স্ট, সেটা হচ্ছে লোভী লোকেদের কোনোদিনও সাহায্য করবে না। লোভী বলতে আমি এরকমই বোঝাতে চাইছি যারা অতিরিক্ত লোভ করে। লোভ করা ভালো, বাট অতিরিক্ত লোভ করা ভালো না। তার কারণ কি, দেখো লোভ করেছি, দেখো লোভ বলতে কি, এই যে যারা রাস্তায় ট্রেনে বাসে না, অনেকে না পয়সা চায়, বাচ্চা বাচ্চা মেয়েরা না পয়সা চায়, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা পয়সা চায়, ওদেরকে না দেওয়া উচিত নয়। কেন কি আমি বলছি, আমরা দিয়ে থাকি ওদেরকে, কিন্তু ওদেরকে দেওয়া উচিত নয়, কারণ কি ওরা না ব্যবসা করছে, ওদেরকে দিয়ে একটা ব্যবসা করাচ্ছে, ওদেরকে দেওয়া উচিত নয়। একটা বৃদ্ধ মানুষ যে হাঁটতে চলতে পারে না, এক জায়গায় বসে যে খোড়া বা কিছু হাঁটা চলতে তার যে প্রতিবন্ধী, সেই মানুষটাকে Help করো, কারণ কি সে পারে না, তাকে Help করা উচিত। বয়স্ক মানুষ, বয়স্ক কোনো দিদা ঠাকুমা তারা ভিক্ষা করছে, তাদেরকে Help করা উচিত, কিন্তু ওই বাচ্চাটাকে দিয়ে তো করানো হচ্ছে, ওদেরকে কোনোদিনও Help করা উচিত না। এটা হলো নাম্বার অফ 1। নাম্বার অফ 2, যে মূর্খ লোককে কোনোদিনও Help করা উচিত না। মূর্খ লোক বলতে এটা আমি বোঝাতে চাইছি, দেখো মূর্খ লোক বলতে কথাটা হয়তো খারাপ লাগছে যে মূর্খ লোক যে জানে না বলে আমার কাছে এসছে, তাকে আমি Help করবো না। অবভিয়াসলি Help করবে, কিন্তু তুমি মূর্খ লোককে না নিজে সেদে Help করতে যেও না। কারণ কি জানো তো, মূর্খ লোককে তুমি নিজে সেদে Help করতে যাবে, সে ভাববে কি তুমি কিন্তু ভালোর জন্য তাকে Help করতে যাচ্ছ, কিন্তু সে কি ভাববে যে না এ আমার খারাপ চায়, ভালোটা পজিটিভটা ভাববে না, তার মাথায় নেগেটিভ ভাবনা চিন্তাটা আসবে। কিন্তু কি আমার বক্তব্য হচ্ছে এটাই যে এ কেন খারাপ চায়, আরে বাবা আমি তোমার খারাপটা কেন চাইবো, আমি তোমার খারাপটা কেন চাইবো, তুমি ভালো মনে করে তার কাছে Help করতে যাচ্ছ, কিন্তু সে খারাপটা পাবে, কারণ কি তার ওই ভাবনা চিন্তা করার মতন তো জ্ঞানটা নেই, যার জন্য সে খারাপ চাইছে। সে আরো না তোমাকে দুটো কটু কথা শোনা, তোমাকে বাজে ভাষায় গালাগালি মানে গালিগালাজ করবে, গালাগালি দেবে বা উল্টাপাল্টা কথা বলবে। তুমি সেদে Help করতে গেলে সেখানে তুমি বেচার হয়ে ফিরে আসবে, দুটো বাজে কথা শুনে ফিরে আসবে। তাই এদেরকে কোনোদিন Help করা উচিত। এটা গেল নাম্বার অফ 3, দুঃখী লোককে কোনো সময় Help করতে চায় না। দুঃখী লোককে কেন Help করবে না? কারণ কি সব সময় যদি তুমি দুঃখী থাকো, ওদের ভাবনা চিন্তাগুলো সবসময় আলাদা। তার কাছে টাকা রয়েছে, তাও না একটা নেই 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 ভাব। আরে বাবা কেন, তোমার যতটুকু আছে, আমার কাছে যদি 10 টাকা থাকে, আমার কাছে তা আমার বলতে ক্ষতি করে, আমি কি তোমার টাকাটা নিয়ে নেবো? তুমি ধরো বলছো হ্যাঁ ভাই আমার কাছে 10 টাকা আছে, হবে এতে, তা আমি কি তোমার টাকাটা নিয়ে নেবো? কিন্তু তুমি বলছো না নেই। এদেরকে কোনোদিন Help করতে যাওয়া উচিত? তোমরা কি মনে করো যে এদেরকে Help করতে যাওয়া উচিত? কোনোদিনও উচিত না।
নাম্বার 4, যারা অতিরিক্ত নেশা করে, অতিরিক্ত যারা নেশা করে তাদেরকে কোনোদিনও Help করতে যেও না। নেশা বলতে দুরকম, কারোর পয়সার নেশা, কারোর মদ, ড্রাগস, সিগারেট ফিগারেট এইসবের নেশা যাদের রয়েছে, এদেরকে কোনো সময় Help করতে যাও না। কারণ কি, এরা নেশাগ্রস্ত মানুষ জানো তো, কোনো সময় ভালো কথা শোনে না, কিন্তু নেশা করে থাকলে সবসময় তাদেরকে বাজে কথাই বলা হয়, তাদেরকে লোকে কিন্তু বাজেভাবে কথা বলে, তাদেরকে পাতা দেয় না, গুরুত্ব দেয় না তাদেরকে। আর তাদেরকে তুমি সেটা Help করতে যাবে, Help করতে যাবে না, তারা তোমাকে উল্টো পাল্টা কথা বলবে। উল্টো পাল্টা বলতে সেই লেভেলের উল্টো পাল্টা, মানে তুমি একটা ভালো পজিটিভ ভাবনা চিন্তা তার কাছে প্রকাশ করতে গেলে সে একদম একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেবে, ঘুরিয়ে দিয়ে উল্টো পাল্টা কথা বলবে, বাজে বাজে গালাগালি করবে, মানে বাজে ভাষায় কথা বলবে তোমার সাথে, তোমার ফ্যামিলিকে নিয়ে টানবে, তোমার পরিবারকে নিয়ে টানবে, বিভিন্ন রকম তোমার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে টানবে। তাদেরকে কেন Help করতে যাবো তাহলে? আমি কোনোদিনও তাদেরকে Help করতে যাওয়া উচিত না। এটা হলো নাম্বার 4। নাম্বার 5, যে ব্যক্তিগুলোকে Help করা উচিত নয় সেটা হচ্ছে বাজে চরিত্রের নারীদের। বাজে চরিত্রের নারীদের বলতে এটাই আমি, এটা আমার video টা যদি মেয়েরা দেখে থাকো তাহলে ভাববে হয়তো কিরকম কথা বলছে এগুলো। দেখো, বাজে চরিত্রের মেয়ে কিন্তু সবাই হয় না, ঠিক আছে? কেউ স্বভাবে হয়, কেউ আবার পয়সার জন্য হয়, কেউ স্বভাবে কেউ অভাবে। কথা রয়েছে না, কেউ স্বভাবে হয় কেউ অভাবে হয়। দেখো, বাজে চরিত্র বলতে এটা কি, দেখো আমাদেরকে শরীরে শক্ত সমর্থ দিয়েছে, শরীরে বল রয়েছে, কাজ করার ক্ষমতা দিয়েছে, তাহলে আমি কেন কাজটা করব না? আমি উইদাউট কাজে কেন আমি ইনভলভ হই? তার মানে কি, তাদের ওটা নেশা, নেশা, সেই কারণেই তারা ওটা করে। এইসব মানুষদেরকে কোনোদিন Help করা উচিত? আর তুমি তাদের সাথে যদি তুমি যদি তাদের সাথে যদি তুমি মিশে যাও, তাদের সংস্পর্শে যদি যাও, তাদের সাথে যদি তুমি চলাফেরা করো, তোমার নিজের নাম খারাপ হবে, তুমি ফ্যামিলি মেম্বারের কাছে খারাপ হবে, তোমার পরিবারের নাম খারাপ হবে, তোমার ফ্যামিলির নাম খারাপ হবে, তোমার ফ্যামিলিকে সবাই উল্টো পাল্টা কথা বলবে, তোমার নামে কুৎসা রটাবে, তোমাকে সবাই বাজে কথা বলবে। তাহলে এত কিছু সমস্যা নিয়ে আমি কেন সেই মানুষটাকে Help করতে যাব? তাহলে সেই মানুষদের থেকে আমি দূরে থাকাই ভালো, শোভনীয় সেটাই। হ্যাঁ, দেখো কাজ কোনোটাই ছোট বড় নয়, কিন্তু দেখো বাজে কাজ করাটা কি ঠিক? তোমরাই বিচার করো, বাজে কাজ করাটা কি ঠিক? আমাদের শরীরে বল দিয়েছে, আমরা ভালো কাজ করি, জোশ দিয়েছে, শক্ত সমর্থ মানুষ, আমরা নিজের পায়ে নিজে চলতে পারি, দাঁড়াতে পারি, তাহলে আমরা সেরকম হিসাবেই কাজ করি না। অর্থের লোভ থাকা ভালো, অতিরিক্ত অর্থের লোভ একদিনে যদি আমি মনে করি একটা দোতলা বিল্ডিং তৈরি করব, কোনোদিনও কিন্তু সম্ভব নয়, আর পারলেও সেটা কিন্তু ভেঙে পড়ে যাবে, লং লাস্টিং করবে না। আস্তে আস্তে যেটা করতে পারবে সেটাই কিন্তু লং লাস্টিং করবে। এটা যতই তোমরা বলো না কেন, এটা কথার কথা, বাট এটা বাস্তবায়িত, এটা বাস্তবের সাথে প্রযোজ্য।
তোমরাই বিবেচনা করো, বিবেচনা করে তোমরা আমাকে কমেন্টে জানিও, কমেন্ট করো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট খুবই জরুরি। আর তোমাদের যদি লাইফে কোনো সমস্যা থাকে তো তোমরা কমেন্টে কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমার যদি সেটা ভালো লাগে থাকে বা আমি পারলে অবশ্যই তোমাদের সেই সম্পর্কে video করবো, যাতে তোমাদের সমস্যা সলভ করতে পারি। আমি চেষ্টা করবো তোমাদের সমস্যা সলভ করার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা পুরনো রয়েছে তারা নোটিফিকেশন বেলটা অল করে দাও, অল করে দাও, যাতে সবার আগে আমার ভিডিওটা তোমরা নোটিফিকেশন পেয়ে যাও।